আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের পাশে সংগ্রাইশ মৌজায়। তো এখানে যারা ছোট জায়গা চেয়েছেন কম বাজেটের মধ্যে এবং দোকান সহ জায়গা চেয়েছেন, দোকান সহই জায়গা আছে, সাথেই থাকুন। দুই শতকের একটা জায়গা আছে, মানে এক ঘন্টা দোকানের জায়গা, দোকান করতে পারবেন এবং রানিং দোকান আছে, এরকম একটা জায়গা আছে। আর রাস্তা দেখতে পাচ্ছেন, তো সুন্দর রাস্তা। তবে যেহেতু মালিকের নিষেধ সরাসরি দেওয়া, শর্ট ভিডিও থাকবে। অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করবেন। আর পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা এই কুমিল্লা শহরের আশেপাশে রেডি বাড়ি, টিন শেড বাড়ি, ছোটোখাটো বাড়ি কম প্রাইজের মধ্যে চাচ্ছেন গ্যাস সংযোগ সহ, আমাদের চ্যানেলে এরকম অনেক ভিডিও দেওয়া আছে। কুমিল্লা শহরের চারিদিকেই যেখানে চাচ্ছেন মোটামুটি সব জায়গায় আছে। আর বিশেষ করে যারা বর্তমানে এই মুহূর্তে ফেসবুকে পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। ইউটিউব চ্যানেলে ঢুকে গেলে বিশেষ করে ষোলোশো ভিডিওর উপরে আছে, আপনারা যার যার চাহিদা মতো চেয়ে নিতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন বাজেটের সাথে। তবে আজকে যে ভিডিওগুলি দিয়েছি এখানে কম প্রাইজের, বেশি প্রাইজের সব ধরনের ভিডিও আছে। আবার পাথুরিয়াপাড়া যদি বলে দিই, পাথুরিয়াপাড়া একটা রেডি বাড়ি আছে যে তিনতলা কমপ্লিট, একটু স্মরণ করিয়ে দিলাম। তো অনেকে যারা চেয়েছেন আমার কাছ থেকে দেড় কোটি টাকার মধ্যে, দেড় কোটি দুই কোটি টাকার মধ্যে বিল্ডিং, রেডি বিল্ডিং এরকম চেয়েছেন, তবে পাথুরিয়াপাড়া সুন্দর একটা বিল্ডিং আছে, যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই পর্যায়ে আমি এখানে যেই দুই শতক দোকান সহ দুই শতক জায়গা আছে, এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস প্যাকেজ প্রাইস ছত্রিশ লক্ষ চাইছি, তো বসলে একটু কমানো যাবে, যেহেতু রাস্তার পাশের জায়গা। আসলে চল্লিশ লক্ষই চেয়েছিলেন, তো আসলে আমি একটু আলোচনা করে একটু কমিয়ে আনছি। তো ঠিক আছে দর্শক, নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।